নমস্কার জুজু সবাইকে OTC ইউটিউব চ্যানেলের তরফ থেকে। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আমরা আজকের এই ভিডিওতে যেহেতু আমাদের বিটকয়েনের বুল সিজন, তো অনেকের টাকা পয়সা আসে, বাট কোন টোকেনে ইনভেস্ট দিবেন, কোন টোকেনে কী করবেন, মানে এগুলা অনেকে জানেন না, ঠিক আছে? তো এগুলো ব্যাপারে আপনাদের একটা আইডিয়া দিয়ে দেবো, ঠিক আছে? তো ভিডিওটা অবশ্যই কন্টিনিউ দেখবেন। আর তার আগে আমরা কিছু, আমি অলরেডি কিছু প্রজেক্ট আপনাদের শেয়ার করছি, তো এগুলো কীভাবে পার্টিসিপেট করবেন ওই প্রসেসগুলো আগে দেখি, ঠিক আছে? তারপর আপনারা কোন টোকেন বাই করবেন বা এই মুহূর্তে বাই করা দরকার বা কোন টোকেনগুলো বাই করলে আপনার ইনস্ট্যান্ট প্রফিট হবে, হ্যাঁ, এই সমস্ত ব্যাপারে আমরা ইনস্ট্যান্ট আলাপ করব। তো চলেন আমরা প্রথমে আমাদের যে ইয়েগুলো আছে ওগুলো আগে পার্টিসিপেট করি। তবে তার আগে যারা যারা এখনও OTC ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট থাকলো OTC ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রামের লিঙ্ক আছে, তো টেলিগ্রামে মাস্ট জয়েন হবেন, কারণ টেলিগ্রামে কিন্তু আপনার যাবতীয় আপডেট লিঙ্ক বা জয়েনিং লিঙ্ক এইগুলো পেয়ে যাবেন, ঠিক আছে? তো আমি টোটাল তিনটা প্রজেক্টে আপডেট দিয়েছিলাম এগুলা, ঠিক আছে? এগুলা কীভাবে পার্টিসিপেট করবেন, কারণ অনেকে যারা নতুন ইউজার আছে তো আপনারা জানেন না কীভাবে পার্টিসিপেট করতে হয় এই যে তিনটা। তো আমি শুরুতেই আমাদের যে পাশে একবার প্রথমটা আমাদের এই যে সোলেস্টিক, তো এটা কীভাবে দিবে করবেন। তো যেহেতু এখানে আমাদের কি করতে হবে, আমাদের ওয়ালেট কানেক্ট করতে হবে মেটামাস্ক সরি ফ্যান্টম। তো এখানে কানেক্ট করার জন্য আমাদের ব্রাউজারে যাইতে হয়। তো আমরা কি করব, আমরা জাস্ট এই যে লিঙ্কটা, যে লিঙ্কটা দিচ্ছি আমরা আপনাদের, তো এই লিঙ্কটা কপি দিবেন, ঠিক আছে? কপি দেওয়ার পর আপনার ফ্যান্টম এক্সটেনশন, যেভাবে মেটামাস্ক এক্সটেনশন, তো আমাদের ফ্যান্টম এক্সটেনশন আপনার যেই ব্রাউজারে আছে, আপনার কিউই অথবা মিসেস, যেহেতু আমরা মোবাইল ইউজার, তো মোবাইল ইউজারদের জন্য আপনার ক্রোম বা গুগলে কিন্তু করা যায় না, ঠিক আছে? আর যারা যারা ডেস্কটপে করেন ওরা, ওদের তো সুবিধা, ওইখানে করা যায়। তো যেহেতু মোবাইল ইউজার, আমরা ওই কিউই অথবা মিসেস ব্রাউজার, যে কোনো একটা ব্রাউজার আমরা ইউজ করি, ঠিক আছে? তো আমি ওইখানে যাব। তো আমি আসলাম মিসেস ব্রাউজারে। দেখেন আমার যদি এক্সটেনশনটা যদি দেখেন, এই যে আমি এখানে আমাদের এক্সটেনশনগুলো এখানে এই যে দেখেন আমার একটা ফ্যান্টমটা এখানে অলরেডি দেওয়া আছে, অর্থাৎ আমাদের যে সলোনা ব্লকচেনের যে ওয়ালেটটা, ওইটা হচ্ছে আমাদের ফ্যান্টম ওয়ালেট, ওকে? তো আমরা জাস্ট লিঙ্কটা এখানে পেস্ট করে দেবো, পেস্ট করে দিয়ে আমি ওপেন দিয়ে দেবো। তো আমার পেজটা ওপেন হয়ে গেলো। এখানে আমি জাস্ট জয়েন নাও যে অপশনটা আছে ওইখানে একটা ক্লিক দেবো, হ্যাঁ। ক্লিক দেওয়ার পর এখানে আমার ইমেলটা সাবমিট দিতে হবে। তো জাস্ট আমি ইমেলটা দেবো, ইমেলটা দিয়ে তারপর আমার ডান সাইডে যে সাবমিট অপশনটা দেখতেছেন ওইখানে একটা ক্লিক দেবো আমি, হ্যাঁ। তো এখানে ক্লিক করার পর আমার মেলে একটা কোড গেছে, তো ছয় ডিজিটের, তো ওই কোডটা আপনি জাস্ট কপি করে বা দেখে দেখে আপনার এখানে টাইপ করে দিবেন, ওকে? তো আমি নিয়ে আসছি, জাস্ট এখানে আমি পেস্ট করে দেবো, যেহেতু আমি কপি করে নিয়ে আসছি, দেখবেন ইনস্ট্যান্ট আমার সাকসেসফুলি হয়ে গেছে, ওকে? তো আমাদের নেক্সট পেজ ওপেন হবে। এরপর এখান থেকে আমাদের জাস্ট কানেক্ট টুইটার, তারপরে আমাদের যে অপশনটা আছে সোলানা ওয়ালেট। তো আমরা ফার্স্টে আমাদের যে অপশনটা আছে কানেক্ট এক্স যে অপশনটা, ওইখানে ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পর যেহেতু আমাদের অলরেডি টুইটার কিন্তু এই আমাদের ব্রাউজারে কিন্তু লগ ইন দিয়ে আছে, ঠিক আছে। তো যাদের লগ ইন দেওয়া নাই আপনারা টুইটারটা এখানে লগ ইন দিয়ে নেবেন। তো আমার লগ ইন দেওয়া আছে বিদে আমার অথরাইজ আসছে। তো আপনাদের অনেকের হয়তো লগ ইন অপশন আসতে পারে, তো আপনারা লগ ইন করে নেবেন, ঠিক আছে। লগ ইন করার পর দেখবেন আপনার অথরাইজ অপশনটা চলে আসছে। তো আমি অথরাইজ দিয়ে দিলাম, দেখবেন আমার এই যে সাকসেসফুল হয়ে গেছে, ঠিক আছে। দেখ এখানে কিন্তু আমার ডাকটা আস্তে আস্তে কাউন্ট হচ্ছে। তো এরপরে আমাদের যে সোলানা ওয়ালেট, তো কানেক্ট সোলানা ওয়ালেট ওইখানে ক্লিক দিলাম। তো আমাদের সোলানা ওয়ালেটটা হচ্ছে প্যান্টম, তো আমি জাস্ট প্যান্টম প্যান্টমের অপশনে একটা ক্লিক দেবো, আমার প্যান্টম ওয়ালেটটা আমি খুলে নেব। প্যান্টমের ক্ষেত্রে অনেকে হয়তো এই অপশনটা দেখে বিচলিত হন, তো আপনারা এই যে জাস্ট এইখানে একটা ক্লিক দিবেন, হ্যাঁ, ওইখানে ক্লিক দিলে আমাদের প্যান্টমটা ওপেন হবে। তো এখান থেকে আপনার পাসওয়ার্ডটা দিয়ে ওপেন করে নেবেন। আমি ওপেন করে নিলাম। শুরুতে আমাদের আসবে কানেক্ট, তো কানেক্ট দিয়ে দিলাম। এরপরে আমাদের কনফার্ম দিতে হবে, জাস্ট কনফার্মটা দিয়ে দেবো। ওকে, এই যে আমার আসছে, তো আমি এইখানে ওইখানে ক্লিক দিলাম, আমি কনফার্ম দিয়ে দিলাম। এখানে আমার ওয়ালেটটা এখন সাকসেসফুলি বাইন্ড হয়ে যাবে। ওকে, তো আমার নেক্সট পেজ আসছে। তো এখানে আমাদের শুরুতেই এই ইয়েতে এদের যে টুইটারটা আছে ওইটা ফলো করতে হবে। জাস্ট আমাদের যে এই যে ফলো, জাস্ট ওইখানে একটা ক্লিক দিবেন, হ্যাঁ, ধাপে ধাপে কাজগুলো করে যাবেন, মানে একটার পর একটা এগুলো চলেই আসবে। তো জাস্ট আমার ওইখানে ক্লিক দিলাম, ইনস্ট্যান্ট আমার টুইটারে নিয়ে যাবে। তো ওইখান থেকে আমার ফলো অপশনটা আসছে, তো জাস্ট আমি ফলো অপশনে ক্লিক দিয়ে দিব। তো এই কাজটা আমার শেষ। আমি কি করব, আমার এই যে এখানে ক্লিক দিয়ে আমার আগের পেজে চলে যাব। ওকে, তো এখানে ক্লিক দিলাম, আমার এই যে পেজটা আমার আসছে। তো দেখেন এখানে আমার ডান। ওকে, এরপরে আমাদের টেলিগ্রাম, তো জাস্ট এই যে জয়েন যে অপশনটা আছে ওইখানে আমি ক্লিক দেবো। এখানে এদের যে টেলিগ্রামের যে এদের যে ইয়েটা আছে ওইখানে আপনার জয়েন করতে হবে। জাস্ট জয়েন অপশনে ক্লিক দিবেন, এরপরে আপনার ওই পেজে চলে যাবেন, দেখবেন আপনার ওইটা হয়ে যাবে। এরপর আমি জাস্ট এখানে সাউন্ড গুড এই অপশনটা ক্লিক দিয়ে দেবো। ওইখানে ক্লিক দিলে আমার নেক্সট পেজে চলে যাবে, এই যে আসছে, এবং আমার ইনস্ট্যান্ট পয়েন্টগুলো গ্রেপ হচ্ছে। ওকে, তো তারপর আমাদের এই যে এগুলো সোশ্যাল যে এগুলা এগুলো আপনার লিঙ্কডইন, তো লিঙ্কডইন যদি থাকে আপনার এখানে ফলো দিবেন, ওইটা ওইটা যদি ফলো হয়ে যায় তাহলে আপনার কিছু পয়েন্ট গ্রেপ হবে, হ্যাঁ। তারপর এখানে আপনার ওদের যে সিওর যে টুইটার হ্যান্ডেলটা আছে ওইখানে ওইটা ফলো করতে হবে। এগুলা জাস্ট আপনার লাইক রিটুইট এগুলো আর কি। ওকে, তো এগুলো করে নেন। পরে আপনার যদি আপনার যদি ইথিরিয়াম অর্থাৎ বেস্ট নেটওয়ার্কের যদি ইথিরিয়াম থাকে তাহলে আপনার এই যে এদের যে রেজিস্টারের যে রেজিস্ট্রেশনের যে একটা বেস আছে, তো এই বেসটা ক্লেম দিয়ে দিবেন। জাস্ট আপনার কি করবেন, এই যে এখানে যে ক্লেম অপশনটা আছে না, তো এখানে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখান থেকে আপনার ওয়ালেটটা ইয়ে করবেন, যেহেতু আপনার প্যান্টম, তো প্যান্টমটা এখানে সিলেক্ট দিবেন। তো প্যান্টমটা সিলেক্ট দেওয়ার পর অর্থাৎ আপনার ওয়ালেটে কিন্তু ইয়ে থাকতে হবে, আপনার ইথিরিয়াম থাকতে হবে বেস নেটওয়ার্কের। তারপর আপনার এখান থেকে আপনার ওই বেসটা ক্লেম হবে, জাস্ট অতটুকু। আর আপনার ডেলি চেক করবেন, ডেলি ডেলি চেক করে আপনার দেখবেন যে এখানে কোনো কোয়েশ্চন আছে কিনা বা কোনো টাস্ক আছে কিনা, হ্যাঁ, ওই টাস্কগুলো প্রত্যেক দিন আপনার কমপ্লিট করে নেবেন। তো আপাতত এই অতটুকু। তো নেক্সটে এদের যদি আপডেট আসে আমি আপডেটটা জানাই দেবো, ঠিক আছে। তো এরপরে চলেন আমাদের একটা এনএফটি যেটা আমরা সবাই ক্লেম দিতে পারবো এবং কি এটা ইনস্ট্যান্ট ফ্রিতে, ঠিক আছে। তো এটা কিন্তু বিটকয়েনের উপর বিল করতেছে, বিটকয়েন টেস্টনেট দিয়ে আমরা এখানে এই এনএফটিটা ক্লেম দেবো। তো শুরুতেই আমরা কি করব, আমরা আগেই ফসেট ক্লেম দেবো। এই যে এখানে জাস্ট আপনার ওইখানে একটা ক্লিক দিবেন, হ্যাঁ। তো এখানে ক্লিক দিলে আপনার ইয়ে টেলিগ্রাম বটে নিয়ে যাবে, হ্যাঁ। তো এখান থেকে বটে নিয়ে গেলে আপনার জাস্ট এখান থেকে প্রথমে এদের টুইটারটা আগে ফলো দিয়ে দিবেন। তো আমি জাস্ট ওইখানে ক্লিক দেবো, ক্লিক দিলে আমার টুইটারে নিয়ে যাবে। তো ওই টুইটারটা ওদের যে টুইটার হ্যান্ডেলটা আছে ওইটা ফলো দিয়ে দিব আমি। যে আসছে ওদের টুইটারটা জাস্ট এখানে আমি একটা ফলো দিয়ে দেবো, না ফলো দিলাম, তারপরে আমার ডান। তো আমি ব্যাক দিলাম, এরপরে আমি নিচে যে স্টার অপশন আছে জাস্ট স্টারের অপশনে ক্লিক দিয়ে দেবো, হ্যাঁ। ক্লিক দেওয়ার পর আমাদের কিন্তু এই যে এদের একটা যেহেতু টেস্টনেট, ঠিক আছে, তো টেস্টনেটের জন্য এদের যে ইয়েটা ব্লকচেনটা, ওদের ব্লকচেনটা কিন্তু আমাদের অ্যাড করতে হবে আমাদের ওয়ালেটে, হ্যাঁ। তো ওইটা একটু পরে করি, আমরা আগে আমাদের যে ফসেটটা বিটিসি ফসেটটা ওইটাকে ক্লেম করি। তো ওইটা পাওয়ার জন্য আমরা কি করব, এখন যেহেতু আমরা মেটামাস্ক যে এখানে পার্টিসিপেট করব, তো জাস্ট আমরা মেটামাস্কে যাব, মেটামাস্ক থেকে আমাদের ওয়ালেটটা কপি করে নিয়ে আসবো। আর আপনারা সবাই অবগত আছেন, আমি অলরেডি বলে দিছি আমাদের মেটামাস্কের যে কোনো অ্যাড্রেস কিন্তু একই। আপনি বিএনবি বলেন, তারপর আপনার ইথিরিয়াম বলেন, হ্যাঁ, তারপর আপনার মানে ইথিরিয়াম বলেন, ঠিক আছে, সব কিন্তু একই থাকে আমাদের। তো জাস্ট আমি তারপর ইউএসডিটি বলেন, তো আমি জাস্ট মেটামাস্কে যাব। এখানে আসছে, যেহেতু আমার এক্সটেনশন থেকে আমার ইয়েটা নেব, আমি ওয়ালেটটা কপি করে নেব। তো আমি মেটামাস্ক অপশন ক্লিক দিলাম। তো এখানে আসছে, এখান থেকে আসার পর এই যে জাস্ট এখানে হচ্ছে এটা হচ্ছে আমার অ্যাড্রেসটা। তো আমি ওইটা ওইখানে ক্লিক দিয়ে আমি কপি করে নেব। এই যে আমার কপি হয়ে গেছে, ঠিক আছে। তো কপি হলে আমি জাস্ট এখানে যাব, আমি এই যে নিচের যে মেসেজের যে একটা লেখার অপশন আছে ওইখানে পেজ দিলাম, দেন আমি সেন্ড দিয়ে দেবো। দেখবেন ইনস্ট্যান্ট আমার কিন্তু এটা আমার এদের যে বিটিসির যে টেস্টনেটটা ওইটা দিয়ে দেবে, ঠিক আছে। এরপর আপনার প্রতি দুই ঘন্টা অন্তর অন্তর এখান থেকে আপনার বিটিসি ক্লেম করতে পারেন ফসেট, ওকে। তো গেল ফসেটের কাজ, ফসেটটা আমরা অলরেডি পেয়ে গেছি। এরপর আমাদের এদের যে ব্লকচেনটা, ঠিক আছে, যেহেতু এটা টেস্টনেটের, তো এদের যে ব্লকচেনটা ওই ব্লকচেনটা আমাদের অ্যাড করতে হবে। তো অ্যাড করার জন্য আমি কি করব, আমার মেটামাস্কে যাব, যেহেতু আমি ব্রাউজারে কাজ করব, তো আমি এই জন্য আমার ব্রাউজারে যে মেটামাস্কটা আছে এইখানে যাব আমি। ওইখানে আসার পর আমি জাস্ট একটু জুম আউট দিই, জুম আউট দেওয়ার পর আমি এখান থেকে আমাদের যে ইয়েটা, তো এখানে থ্রি ডট আছে, তো আমি three dot sorry three line আছে, থ্রি লাইনের অপশনে একটা ক্লিক দেবো আমি। থ্রি লাইনের অপশনে ক্লিক দেওয়ার পর এখানে নেটওয়ার্ক আছে, তো আমি জাস্ট একটা নেটওয়ার্কের অপশনে একটা ক্লিক দেবো, হ্যাঁ। তো নেটওয়ার্কের অপশনে ক্লিক দেওয়ার পর এখান থেকে আমি জাস্ট আমাদের এই যে অ্যাড অ্যান্ড নেটওয়ার্ক কাস্টম নেটওয়ার্ক, তো ওইখানে আমি একটা ক্লিক দেবো কাস্টম নেটওয়ার্ক। তো কাস্টম নেটওয়ার্ক ক্লিক দেওয়ার পর আমার এই বক্সটা ওপেন হবে, ঠিক আছে। তো এই বক্সটা ওপেন হলে আপনি জাস্ট এগেন এইটা ইয়ে পেজটা একটু স্কিপ করে আপনার ওই পেজে যাবেন, আমাদের টেলিগ্রামের পেজে। তো এখান থেকে আপনার প্রথমে আমাদের কি করতে হবে, এই যে নেটওয়ার্ক নেম এটা কপি করতে হবে। জাস্ট ক্লিক দিলে ক্লিক দিলে আমাদের এইটা কিন্তু কপি হবে, ওকে। তো আমি জাস্ট ক্লিক দিলাম, এই যে ক্লিক দিলাম কপি হয়ে গেল। তো আমি এগেন এখানে আমার মেটামাস্কে গেলাম, জাস্ট এখান থেকে আমি চিপ দিয়ে পেস্ট করে দিলাম, ওকে। তার মানে এটা আমাদের শেষ। এরপরে আমাদের আরপিসি ইউআরএল, তো এগেন আমি ওইখানে যাব, ওইখানে গিয়ে আমার এই যে আরপিসি ইউআরএল দেখতেছেন না, তো এইটা এখানে আমি ক্লিক দেবো, ক্লিক দিলে আমার কপি হয়ে গেল। এগেন আমি ওইখানে যাব, তো আরপিসি ইউআরএলটা একটু খেয়াল রাখেন, এখানে আমার যে একটা বার আছে ওইখানে একটা ক্লিক দেবো, ঠিক আছে। তো এখান থেকে আমাদের এই যে অ্যাড আরপিসি ইউআরএল যে লেখা আছে ওইখানে একটা ক্লিক দেবো, হ্যাঁ। ক্লিক দেওয়ার পর এখানে আমি ওই আরপিসি ইউআরএলটা পেস্ট দেবো, দেন আমার অ্যাড ইউআরএল যে অপশনটা আছে ওইখানে ক্লিক দিলাম, তার মানে আমার সেকেন্ডটাও কমপ্লিট, ঠিক আছে। এরপর আমাদের chain I D, chain I D again যাবেন ওইখানে, এই যে এখানে লেখা আছে বাষট্টি একত্রিশ নিরানব্বই এক, ওইটা হচ্ছে আমাদের চেন আইডি, ওকে। তো আমি কপি দিলাম, কপি দেওয়ার পর এখানে চেন আইডির অপশনে আমি পেজ দিয়ে দিলাম, পেজ দেওয়ার পর এগেন আমাদের কারেন্ট সিম্বল, তো এখানে কারেন্ট এসি কারেন্সি আমাদের যে বিটকয়েন, ঠিক আছে, ওইটা হচ্ছে আমাদের সিম্বলটা, তো এটা জাস্ট আমি কপি দিলাম, এরপরে এখানে আমি পেজ দিয়ে দেবো, ওকে। পেজ দেওয়ার পর তো আমার টোটালি শেষ, অর্থাৎ চারটা আপনাদের এই চারটা কাজ করলে আপনার শেষ, তো এটা দরকার নাই আমাদের, তো এটা স্কিপ দেবো আমি। নিচে আমাদের সেভ অপশন আসছে, জাস্ট আমি সেভ অপশনে একটা ক্লিক দেবো, আমার ইনস্ট্যান্ট এদের যে ব্লকচেনটা, তো ব্লকচেনটা আমার অ্যাড হয়ে গেল, কারণ প্রতিটি এতে একটা ব্লকচেন থাকে, যেমন আমার ইথেরিয়াম ব্লকচেন, বিএনবি ব্লকচেন, হ্যাঁ, তো এইগুলো আলাদা আলাদা ব্লকচেন, তো এদেরও একটা আলাদা একটা ব্লকচেন, ওকে। তো এটা গেল, যাওয়ার পর এরপরে আমি জাস্ট আমার এই কাজটা শেষ, আমি অলরেডি আমার টেস্টনেটের টোকেন কিন্তু পাই গেছি, ঠিক আছে। এরপরে আমাদের হচ্ছে এই যে ক্লেম, যে ক্লেমের যে লিঙ্কটা আমাদের, তো ওইটা আমি এগেইন কপি দিব। কপি দেওয়ার পর আমার এগেইন ব্রাউজারে যাব, যেখানে আমার মেটামাস্ক আছে। তো আরেকটা বিষয় আমি এর আগে কিন্তু বলে দিয়েছি আপনাদের, আমার কিন্তু সমস্ত ওয়ালেট মেটামাস্ক বলেন, তারপর প্যান্টম বলেন, হ্যাঁ, তারপর আপনার সুই বলেন, সব কিন্তু আমার একই অ্যাড্রেস, অর্থাৎ আমার সেম মেটামাস্কের যে বারোটি ওয়ার্ডটাকে ওই বারো ওয়ার্ড দিয়ে কিন্তু আমার ইম্পোর্ট করা, ওটা সবগুলো কিন্তু আমার সেম অ্যাড্রেস, ঠিক আছে। এই জন্য আমার একটু কাজ করতে সুবিধা হয়, আর আপনাদের সবগুলো যদি একই হয় তাহলে কাজ করতে একটু সুবিধা হয়, আশা করি বুঝছেন। তো এখানে আসছে, এখানে আসার পর তো এটা আমি একটু পরে করি, তো আমি একটা নিউ পেজ একটা নেব। তো নিউ পেজ নেওয়ার পর আমি জাস্ট লিঙ্কটা পেস্ট করে ওপেন দিয়ে দেবো, ওকে। তো আমাদের এই পেজটা আসবে, তো অনেকের হয়তো এভাবে আসবে না, কারণ আমার কিন্তু অলরেডি আমার পেজটা অলরেডি ডেস্কটপ সাইট প্লাস আমার হচ্ছে একটু কমানো। এই যে আমি যদি থ্রি ডট, এই যে থ্রি ডট দিয়ে আছে ডান সাইডের নিচে, তো থ্রি ডটের অপশনে ক্লিক করে আমি যদি সেটিংয়ের অপশনে গিয়ে দেখাই আপনাদের, তো এরপরে আমার অ্যাক্সেসিবিলিটি দেখেন আমার কিন্তু নাইনটি পার্সেন্ট অফ করা আছে, ঠিক আছে? আপনাদের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট থাকবে, তো আমার নাইনটি পার্সেন্ট করা আছে, আমি এটা দিয়ে করতেছি। তো এরপরে আমাদের সবার উপরে আছে কানেক্ট, তো আমরা আগে ওয়ালেটটা কানেক্ট করে নিই। তো এখান থেকে আমরা মেটামাস্ক, তো জাস্ট মেটামাস্ক দিয়ে আমরা যেহেতু আমাদের যে ব্লক চেনটা, ওদের যে ব্লক চেনটা ওইটাই কিন্তু আমরা মেটামাস্কে অ্যাড করছি। তো জাস্ট মেটামাস্কের অপশনে ক্লিক দিলাম, এরপরে আমি কানেক্ট দিয়ে দেবো। কানেক্ট অপশনে ক্লিক দেওয়ার পর আমাদের নেক্সট অপশন কী আছে, তো এইখানে আমার কিন্তু সবগুলা ব্লক চেন কিন্তু প্রায় অ্যাড, ঠিক আছে? তো আমি এখান থেকে জাস্ট কনফার্ম, কনফার্মটা দিয়ে দেবো। কনফার্মটা দিয়ে দিলে আমার ওয়ালেটটা অলরেডি অ্যাড হয়ে গেছে, এবং কি আমার যে ইনস্ট্যান্ট একটা বিটকয়েন দিছে, তো এটা কিন্তু টেস্টনেটের কোনো রিয়েল না, ঠিক আছে? তো ওইটা কিন্তু শো করতেছে। এবার দেখেন আমাদের এই এনএফটিটা ওইটা আমরা মিন করব। তো এই এনএফটিটা আমরা কিন্তু পাঁচবার মিন করতে পারবো। এই যে এখানে অলরেডি বলে দিছে পার ইউজার কিন্তু পাঁচবার করে প্রতি ওয়ালেটে কিন্তু পাঁচটি করে পাঁচবার করে এখানে মিন করতে পারবো। তো আমরা কী কী করবো, একবারে আমরা পাঁচবার পাঁচটা কমপ্লিট করি। এই যে এখানে দুইটা অ্যারো চিহ্ন দেখতেছেন আপনি, তো আমি উপরের যে অপশনটা আছে ওইখানে ক্লিক করে আমার এটা বাড়াই নিই আমি পাঁচবার, ঠিক আছে? মানে বারবার করতে যেন না হয় আমার। তো যারা একবার করছেন তো আপনারা এগেন আপনারা আরও বাকি চারটা ওই চারবার করে নেন, ঠিক আছে? তো এখান থেকে আমি জাস্ট মিন ফর যে হলুদ করে যে অপশনটা দেখছেন ওইটা আপনি আমি ক্লিক করতেছি, যেটা আমার অলরেডি একটা বিটকয়েন এরা ইয়ে টেস্টনেটের বিটকয়েন ফ্রিতে দিয়ে দিছে। তো এখান থেকে আমার zero point three four five আমরা আমার এখান থেকে কেটে যাবে, ঠিক আছে, বিটকয়েন। তো জাস্ট ওয়েট করেন, আমার মেটামাস্কে একটা ট্রানজ্যাকশন আসবে, এই যে আসছে। তো এখান থেকে আমি জাস্ট কনফার্ম দিয়ে দেবো, কনফার্ম দিয়ে দিলে ইনস্ট্যান্ট আমার এই এনএফটিটা এখান থেকে মিন হয়ে গেল, টোটালি ফ্রি, কোনো এখানে এক টাকার ইনভেস্ট নাই। ওকে, এই যে আমার কমপ্লিট। আচ্ছা, তো আমি পাঁচটা দিছি, বাট আমার এখান থেকে হ্যাঁ কমপ্লিট, ঠিক আছে, আমার মানে পাঁচটা টোটালি কমপ্লিট। এই যে এখন আমার হাইট হয়ে গেছে। তো আশা করি এই পর্যন্ত বুঝছেন বা এভাবে করে নেবেন, ঠিক আছে। তো এদের নেক্সটের যে মানে যে সমস্ত ইয়েগুলো আসবে ওইগুলো আমি আপডেটগুলো আমি আপনাদের প্রোভাইড করব। তবে যেহেতু এরা প্রিটেড বিটিসি দিচ্ছে, তো এগুলো বিটিসিগুলো শুধু যে এখানে লাগবে এটা না, আপনার নেক্সটে আদার যে সমস্ত বিটকয়েনের যে প্রজেক্টগুলো আসবে ওইখানেও লাগতে পারে আমাদের ফসেট। তো আপনারা প্রতি দুই ঘন্টা অন্তর অন্তর কিছু বিটিসি ফসেট ক্লেম করে রাখেন, ঠিক আছে। মানে আগামীতে কোনো প্রজেক্ট আসলে ওই বিটকয়েনের উপর, তো ওই প্রজেক্টগুলোতে যেন আমরা পার্টিসিপেট করতে পারি। তো এটা গেল আমাদের সেকেন্ড প্রজেক্ট, অর্থাৎ আমরা টোটাল দুইটা প্রজেক্টের আলাপ আমরা অলরেডি করে ফেললাম। এরপরে আমাদের নেক্সট আছে তিন নাম্বার, এটা ওয়েট লিস্ট। তো ওয়েট লিস্টের জন্য এখানে কিন্তু অলরেডি আমি বলে দিছি, তো জাস্ট যারা পারবেন না তো তাদের জন্য আমি ইয়ে করতেছি। এখান থেকে আমাদের যেহেতু ওয়ালেট কানেক্ট করতে হবে না, তো আমি যেহেতু ওয়ালেট কানেক্ট লাগবে না এই জন্য আমি জাস্ট আমার লিঙ্কে একটা ক্লিক দেবো আমি, হ্যাঁ লিঙ্কটা ক্লিক দিলে এখানে আমার এইভাবেই আসবে। তো এখান থেকে আমি একটা নাম দিয়ে দেবো, হ্যাঁ। তারপর আপনার এখানে টুইটারটা একটু ফলো দিয়ে দিবেন, এখানে টুইটারের লিঙ্কটা দেওয়া আছে, ওইখানে ক্লিক দিলে ইনস্ট্যান্ট, আচ্ছা আমি ইয়ে করি, তো আমি ওইখানে ক্লিক দিলাম, ইনস্ট্যান্ট আমার টুইটারে নিয়ে যাবে। ওইখান থেকে জাস্ট ওদের যে টুইটার হ্যান্ডেলটা আছে ওইটা ফলো দিয়ে নেবেন। ওকে, এই যে আমি ফলো দিয়ে দিলাম, তো আমি জাস্ট ব্যাক দিয়ে দিলাম। তো এরপরে আপনার টেলিগ্রামের ইউজার নেম আর টুইটারের ইউজার নেম। তো আমি প্রথমে আমার একটা নাম এখানে বসাই দেবো, যে আমি দিলাম একটা নাম দিলাম। তো নামের পরে আমার টুইটারের যে ইউজার নেমটা, তো টুইটারের ইউজার নেমটা আমি দিয়ে দিলাম এখানে, ঠিক আছে, অ্যাট the rate দিয়ে। তারপর আমার টেলিগ্রামের যে ইউজার নেম ওইটাও দিয়ে দিলাম। তারপর সব কিছু কমপ্লিট পর জাস্ট আপনার সাবমিট অপশনে ক্লিক দিবেন, তাহলে এটাও আমাদের এই ওয়েট লিস্টটা পার্টিসিপেট আমাদের শেষ। তো আশা করি বোঝাইতে পারছি এই তিনটাই প্রজেক্ট। তো এবার চলেন আমরা একটু আমাদের যেহেতু আমাদের এখান এখন আমাদের বিটকয়েনের বুল সিজন আমাদের চলতেছে, তো কিছু আমরা একটু অ্যানালাইসিস করি আমাদের মার্কেটের ব্যাপারে, প্লাস আমরা কি কি টোকেন আমাদের ক্রয় করা উচিত। তো আমি জাস্ট আপনাদের আমার আইডিয়া অনুযায়ী বা আমাদের আমার যে যতটুকু এক্সপিরিয়েন্স আছে ওই প্রেক্ষিতে আপনাদের আমি একটা হিন্টস দিয়ে দেবো। এখন এখন আপনারা ইনভেস্ট দিবেন বা দিবেন না, এটা সম্পূর্ণ আপনার উপর ডিপেন্ড করবে, ঠিক আছে। তো আমি আসলাম জাস্ট আমাদের যে কয়েন মার্কেট ক্যাপ, অর্থাৎ এটা হচ্ছে আপনার কয়েন মার্কেট ক্যাপটা হচ্ছে সব সাইটে বেস্ট, যে কোনো টোকেন বা যে কোনো প্রজেক্টের ব্যাপারে ডিটেলস এখানে আপনার দেখতে পারবেন, ঠিক আছে। মানে এদের ফান্ড কত, টোটাল সাপ্লাই কত, হ্যাঁ, তারপর মানে বর্তমান টোকেন প্রাইস কত বা কত র্যাঙ্কিংয়ে আছে, কত নাম্বারে আছে প্লেজে, হ্যাঁ, এই সমস্ত কিছু কিন্তু কয়েন মার্কেট ক্যাপে এতে চেক করা হয়। ওকে, তো এখানে দেখেন আমাদের বিটকয়েনের মূলত বুল সিজনটা কীভাবে বোঝা যায়? বুল সিজনটা বোঝা যায় মূলত প্রথমে কিন্তু বিটকয়েন পাম্প করে, ঠিক আছে। অলরেডি আমাদের বিটকয়েন কিন্তু পাম্প করতেছে। আচ্ছা, তো আমাদের পাম্প সিজন মূলত প্রতি চার বছর অন্তর অন্তর আমাদের এই বিটকয়েনের বুল সিজন চলে আসে, ঠিক আছে। মানে এই যাবৎ যেগুলো গেছে আপনার এক বছর যদি, এই বছর যদি যেমন আমাদের পঁচিশ সালটা টোটালি আমাদের বিটকয়েনের বুল সিজন, হ্যাঁ, এরপরে আমাদের নেক্সট চারটা বছর চারটা বছর কিন্তু আমাদের বেয়ার সিজন থাকবে। মানে সমস্ত বিটকয়েনের দাম থেকে শুরু করে অল টোকেন কিন্তু ক্রিপ্টো টোকেন যখন দাম হবে, ঠিক আছে, ওই চার বছর পরে নেক্সট আমাদের চার বছর পর কিন্তু আমাদের নেক্সট আমাদের বুল সিজন আসবে। তো মানে পুরা চেনটা, ওই যে ক্রিপ্টোর যে চেনটা মানে টোটালি এভাবে কাভার হয়। ওকে, যেমন এখন পর্যন্ত যদি হিসাব করি আমাদের এক একটা বিটকয়েনের দাম কত, এক লাখ উনিশ হাজার তিনশো তিন ডলার একটা বিটকয়েনের দাম, ঠিক আছে। তো যেটা আমাদের গত বছরও মেবি কত, মেবি ছাপ্পান্ন হাজার নাকি কত ছিল এক বছর আগে, ঠিক আছে। তো যারা বাই দিয়ে রাখছেন ভালো। আর আমি তো অলরেডি বেশ কয়েকটা ভিডিওতে বলে দিছি আমাদের এই বিটকয়েনের বুল সিজনটা হচ্ছে হাইয়েস্ট বুল সিজন। আমি বলেছিলাম এর আগে আমাদের এক একটা বিটকয়েন কিন্তু দুই লক্ষ ডলারে ক্রস করবে, বাট তার উপরে যাবে যদি আপনারা যদি বিলিভ করেন, ঠিক আছে। এক একটা বিটকয়েন আপনার তিন লক্ষ ডলার মানে যাওয়ার একটা চান্স আছে এই সিজনে। ওকে, তো এখন আপনারা বিটকয়েন বাই দিবেন কি দিবেন না এটা সম্পূর্ণ আপনার উপর। আর আপনার বিটকয়েন যদি বাই দেন তবে এটা বলবো আমি আপনার হান্ড্রেডে হান্ড্রেড প্রফিট হবে। তবে আপনার শুধু টোকেন বাই দিলে হবে না, ঠিক আছে? তো আপনার কখন ডাউন সিজন আসবে বা বেয়ার সিজন কখন আসবে ওইটা কিন্তু আপনার খেয়াল রাখতে হবে, ওইটা আপনার একটু নলেজ থাকতে হবে। প্রয়োজনে যারা আপনারা আমার গ্রুপে যেহেতু আছেন তো আমি গ্রুপে জানাই দেবো, মানে আমাদের বেয়ার সিজন অনগোয়িং, ঠিক আছে? মানে যারা যারা টোকেন বাই দিচ্ছেন আপনারা সেল করে দেন, আমি একটা আপডেট দিয়ে দেবো, সমস্যা নাই। তো প্রথমত আমার সাজেস্ট বিটকয়েন কিনতে পারেন, তো যার যতটুকু আছে আর কি, ঠিক আছে, দশ হাজার বিশ হাজার যার যতটুকু টাকা আছে বিটকয়েন কিনতে পারেন। আর আরেকটা সেকেন্ড মানে সেকেন্ড সাজেশন হচ্ছে আমার ইথেরিয়াম। দেখুন যেমন আপনার এই যে ইথেরিয়ামটা একটু দেখেন, মেবি গত মাসেও গত মাসে আমাদের এক একটা ইথেরিয়ামের দাম কত ছিল, গত মাসে মেবি সাড়ে তিন হাজার মতন এক একটা ইথেরিয়ামের দাম ছিল। তো আজকে দেখেন আজকে আমাদের চার হাজার ছয়শো পঁচিশ ডলার এক একটা ইথেরিয়ামের দাম, ঠিক আছে? তো আপনারা নির্দ্বিধায় ইথেরিয়াম বাই দিতে পারেন, আপনার দশ হাজার টাকা হোক, বিশ হাজার টাকা হোক বা এক লক্ষ টাকা টাকা হোক, আপনার হান্ড্রেডে হান্ড্রেড প্রফিট হবে, এখানে কোনো লস যাবে না। আর আমি তো অলরেডি বলে দিলাম আপনারা কোন সময় টোকেন যে যে টোকেন কিনছেন আপনারা ওইগুলা কোন সময় বাই দি সরি সেল করে প্রফিট বুক করবেন, ওইটা আমি একটা আপডেট দিয়ে দেবো। ওকে, তবে তার জন্য আপনার এই গ্রুপে থাকতে হবে, আমাদের টেলিগ্রামে গ্রুপে জয়েন থাকতে হবে। তো ইথেরিয়ামটা বাই করেন কনফার্ম, দেখবেন যে আপনার এই মাসের ভিতরে আমাদের এক একটা ইথেরিয়ামের দাম পাঁচ হাজার ডলারের উপরে যাবে, ঠিক আছে? আর এক একটা বিটকয়েন আমি বল আমি বলতেছি আপনাদের, আমাদের এক একটা বিটকয়েন কিন্তু সরি বিটকয়েন না, আমাদের ইথেরিয়াম এক একটা ইথেরিয়াম এই আমাদের পাম্প সিজনে এক একটা ইথেরিয়াম দশ হাজার ডলার মানে যাওয়ার একটা পসিবিলিটি আছে, বা দশ হাজার ডলার না গেলেও আপনার ন হাজারের প্লাস যাবে, ঠিক আছে? তো এবার হিসাব করেন আপনি যদি এখনই যদি বাই করেন তাহলে আপনার ডবল ডবল প্রফিট, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট, এক পার্সেন্টও কোনো ইয়ে নাই, ঠিক আছে, কমতি নাই, যেগুলো আমি বলতেছি ওইগুলো, ঠিক আছে? দুইটা গেলো আপনার দুইটা টোকেন বাই দিতে পারেন। এরপরে আমি যদি মার্কেটে যাই, তো মার্কেটে গেলাম, এরপরে আপনার যেহেতু আমাদের পাম্প সরি আচ্ছা আরেকটু খোলাসাভাবে বলি, প্রতিটি সিজন বিটকয়েনের সিজন কিন্তু প্রতিটি সিজন শুরু হয় শুরুতে বিটকয়েন পাম্পের উপর ডিপেন্ড করে, ঠিক আছে? এরপরে বিটকয়েন যখন একটা স্টেবলের একটা স্টেবল একটা প্রাইসে যখন যাবে, মানে কিছু আপ কিছু ডাউন কিছু আপ কিছু ডাউন, বাট একটা নির্দিষ্ট একটা প্রাইসে, ঠিক আছে? ধরেন আপনার যদি আমাদের বিটকয়েন যদি মানে এই বছর যদি এক লাখ বিশে যদি লিমিট থাকে তাহলে দেখবেন যে আপনার এক লাখ বিশ, তারপর দেখবেন যে আপনার এক এক লাখ আঠারো উনিশ, মানে এক লাখ বিশ, তারপর আবার এগেন এক লাখ আঠারো উনিশ, এভাবে মানে আপ ডাউন আপ ডাউন করতেছে, ঠিক আছে? এরপর দেখবেন আপনার ওভাবে থাকবে, আপ ডাউন আপ ডাউন করে থাকবে। দেন আপনার আদার্স টোকেনগুলো মানে সেকেন্ড যে এদের যে মানে পুরা ক্রিপ্টো জগতের সেকেন্ড যে টোকেনটা আছে ওইটা হচ্ছে ইথেরিয়াম, ইথেরিয়াম পাম্প করবে, ঠিক আছে? মূলত হচ্ছে কি শুরুতে যেহেতু বিটকয়েন পাম্প করে ওই সময় প্রচুর মানুষ কিন্তু বিটকয়েনের উপর ইনভেস্ট দেয়, ঠিক আছে? প্রচুর বিটকয়েনের উপর মানুষ টাকা ইনভেস্ট করে, ওইখানে বিটকয়েনের উপর প্রচুর কিন্তু মার্কেট ক্যাপ হয়। এরপরে যখন বিটকয়েন যখন একটা যখন একটা স্টেবলের মধ্যে চলে আসে, তখন কিন্তু প্রায় অনেকেই বিটকয়েনের উপর থেকে ওই এদের প্রফিটটা বুক করে ইথিরিয়ামে চলে যায়, এদের যে মানে ক্রিপ্টোতে যে সেকেন্ড যে টোকেনটা আছে তো ওইখানে চলে যায়। যেমন অলরেডি মানে অনেকে কিন্তু বিটকয়েনটা বিটকয়েন থেকে প্রফিট বুক করে, কারণ আমি অলরেডি বলে দিলাম আমাদের গত বছরে কিন্তু মেবি ছাপ্পান্ন নাকি কত ছিল এক একটা বিটকয়েনের দাম। তো অলরেডি অনেক মানে আমাদের হাফ পার্সেন্ট ফিফটি পার্সেন্ট থেকে বেশি অলরেডি প্রফিট বুক করে নিচ্ছে যারা যারা বিটকয়েন বাই দিচ্ছে, ঠিক আছে। তারপরে ইথেরিয়াম, তো ইথেরিয়াম পাম্প করবে। এরপরে দেখবেন আপনার ইথেরিয়ামের পরে আপনার যে সমস্ত আমাদের ইয়েগুলা মানে ব্লকচেনের টোকেনগুলো, ঠিক আছে, ব্লকচেনে বলতে আপনার বিএনবি বলেন, হ্যাঁ, তারপর আপনার সোলানা বলেন, তারপর সুই বলেন, হ্যাঁ, এই সমস্ত ব্লকচেনের টোকেনগুলো আপনার পাম্প করবে, পাম্প করা শুরু হবে। মানে দেখেন আপনারা মানে বিএনবি বিএনবি তারপর আপনার এই সোল, এগুলো অলরেডি অনেক আগে থেকে পাম্প করতেছে, তবুও মানে এগুলা কিন্তু এই ইথেরিয়ামের পরে পাম্প করবে আরও, অলরেডি পাম্পিংয়ের মধ্যে আছে এগুলা। তো আপনি যদি মনে করেন আপনার মানে ইথেরিয়াম বা বিটকয়েন আপনি যদি বাই দেন, তাহলে আপনার যদি একটু মানে প্রফিট একটু কম হবে ওরকম যদি আপনার যদি মনে হয়, তাহলে আপনি কী করতে পারেন, আপনার এই যে সমস্ত আমাদের ব্লকচেন টোকেনগুলো আছে, হ্যাঁ, এগুলো বাই দিতে পারেন, ঠিক আছে। তারপর এইগুলা গেল আপনার, এইগুলো যাওয়ার পর আপনার নেক্সট এই যে আপনার যে সমস্ত অলকয়েনের মধ্যে আপনার এইখানে মানে টপ টেনের ভিতরে যে সমস্ত টোকেনগুলো থাকে, যেমন আমাদের এখানে তিন নম্বরের কোন টোকেনটা আছে, তিন নম্বর আছে এক্স আরপি। যেমন আমি এক্স আরপি এই যে বাই দেওয়ার জন্য আমি কিন্তু গ্রুপে অলরেডি সাজেস্ট করছিলাম, মানে এক একটা এক্স আরপি মেবি কত ছেচল্লিশ নাকি সাতচল্লিশ মতন ছিল, মানে জিরো পয়েন্ট সাতচল্লিশ মতন ছিল ওই সময় এক্স আরপির দাম, ঠিক আছে। দেখুন এখন দেখেন আপনার এক একটা এক্স আরপির দাম কত, তিন ডলার প্লাস, ঠিক আছে। তো এরপরে এক্স আরপি, তারপর আসবে আপনার ইউএসডিটি, হ্যাঁ, তারপর আসবে বিএনবি, তারপর সলোনা, হ্যাঁ, আপনার কনফার্ম আপনি এই যে মানে টপ টেন বা টপ ফিফটিন, ঠিক আছে, টপ পনেরোর ভিতরে আপনার যে সমস্ত টোকেনগুলো আছে ওইগুলো আপনার ইনস্ট্যান্ট বাই দিতে পারেন, ওইগুলো আপনার প্রফিট হবে, ঠিক আছে। মানে মূলত এ মানে এভাবে কিন্তু এই সমস্ত দেখে কিন্তু এই ক্রিপ্টো জগতে যারা যারা ইনভেস্টমেন্ট করে বা ইনভেস্ট করে এরা কিন্তু এইগুলা দেখে দেখে ইনভেস্ট করে। আশা করি মোটামুটি একটা ক্লিয়ার একটা ধারণা দিতে পারছি আপনাদের। অর্থাৎ আমাদের এই বিটকয়েন, ইথেরিয়াম, তারপর আমাদের যে সমস্ত ব্লকচেন টোকেনগুলো, হ্যাঁ, ওইগুলো পাম্প করার পর কিন্তু আমাদের অল টোকেন, ঠিক আছে, অল টোকেন পাম্প করে এরপরে আপনাদের একবারে শেষ পর্যায়ে মিম টোকেন, মিম টোকেন যে সমস্ত মিম টোকেনগুলো আছে ওই মিম টোকেনগুলো পাম্প করে, ঠিক আছে। মিম টোকেন পাম্প করার পর মানে এগুলোর পাম্প শেষ, দেন আমাদের হচ্ছে বেয়ার সিজন, অর্থাৎ বিটকয়েন শেষ পর্যায়ে, বিটকয়েনের পাম্প সিজন শেষ পর্যায়ে, ঠিক আছে। ওই সময় কিন্তু সবাইকে আপনার প্রফিট কিন্তু বুক করে নিতে হবে, নাহলে কিন্তু আপনার লসে যাবেন। আশা করি বুঝাইতে পারছি, ঠিক আছে। তো আজকে ভিডিও এই পর্যন্ত। আর আপনাদের মানে আমার এ ভিডিও যদি আপনাদের ভালো লাগে তো ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ভালো একটা পজিটিভ একটা কমেন্ট দিয়ে দিবেন, প্লাস আপনার লাইকটা অবশ্যই থাকবে। আর যারা যারা সাবস্ক্রাইব করেন নাই এগুলো আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো ঠিক আছে, সবাইকে আবার OTC ইউটিউব চ্যানেলের তরফ থেকে নমস্কার জুজু জানিয়ে ভিডিও এখানে শেষ করে দিলাম।